আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার বন্ধুর জন্য আমি এখন 20 পিস মুরগি খাঁচার মধ্যে ভরবো, 5 পিস মুরগা এবং বাকি 15 পিস মুরগি ইনশাল্লাহ ধরার চেষ্টা করব। আর আমি আগেও বলি, এখনও বলি এবং ভবিষ্যতেও বলবো, 15 দিন, 16 দিন, 18 দিন বয়সের মুরগি এবং মুরগা বাচ্চাটা আসলে টাইগার মুরগির ক্ষেত্রে অ্যাকুরেটভাবে বলাটা সঠিক নয়। টাইগার মুরগির ক্ষেত্রে এত একজ্যাক্টলি শিওরভাবে বলা যায় না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে দেওয়ার চেষ্টা করব বন্ধু তোমাকে 15 পিস মুরগি এবং 5 পিস মুরগা। যাই হোক, ধরা শুরু করি।
ভালো জিনিসের সবসময় মূল্য থাকে, কারণ ভালো জিনিস কখনোই মানুষ চিনতে ভুল করে না। এর কারণ হলো মানুষ এখন বর্তমানে সচেতন, এটা অনিবার্য সত্য। কারণ এখন দুনিয়াটা এমন পর্যায়ে চলে গেছে, কোনো কিছু মানুষের অজানা না। বর্তমানে আমি যে মুরগিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সেই মুরগিগুলো কোম্পানি থেকে এনে ভ্যাকসিন করে ডোজ কমপ্লিট করে তারপরে মানুষের রিস্ক মুক্ত করে তাদেরকে হাতে তুলে দিচ্ছি। বাকিটা তাদের ভাগ্য। কারণ একটা মুরগির জন্মকাল থেকে শেষ পর্যন্ত যেই টিকাগুলো প্রয়োজন, সেই টিকাগুলো কিন্তু সাধারণভাবে আসলে ব্যাপারীরা দেয় না। তারা শুধুমাত্র মুরগি একটু বড় হয়ে গেলে বা একটু বড় করে বিক্রি করে, কারণ ভ্যাকসিনের রেট বেশি, ভ্যাকসিন করতে অনেকটু পরিশ্রম। আপনারা তো দেখছেন ভ্যাকসিন করতে কতটুকু পরিশ্রম। প্রতিটা বাচ্চা ধরে ধরে তাদেরকে খাওয়াই দিতে হয় অথবা চোখে দিয়ে দিতে হয়। এগুলো কিন্তু অনেক কষ্টসাধ্য বিষয়, দেখতে অনেকটা সহজ মনে হলো সহজ না। 500 বাচ্চা ধরে ধরে একটা ফোঁটা করে তার চোখে বা একটা মুখে দিয়ে দেওয়াটা এতটা সহজ না।
ইনশাল্লাহ যথাযথ চেষ্টা করেছি দেখে দেখে। এখানে বন্ধু বুঝতেই পারতেছো অনেকগুলো মুরগি একসাথে, তবু যতটুকু আইডিয়া ততটুকুই তোমার 15 পিস মুরগি এবং 5 পিস মুরগা দেওয়ার চেষ্টা করছি। আর মুরগা যদি বেশিও যায় তোমার লাভ, এক একটা মুরগা 4 কেজি করে বড় হবে যদি তুমি শেষ পর্যন্ত 7 মাস 8 মাস লালন পালন করতে পারো। তোমার জন্য শুভকামনা রইল এবং খুব দ্রুতই তোমার হাতে চলে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।